Bahubali মুক্তির পর থেকেই প্রেমের গুঞ্জন শুরু হয়েছিল দক্ষিণের দুই জনপ্রিয় তারকা prabhas ও anushka shettyকে ঘিরে। পর্দায় তাদের জুটি বরাবরই পছন্দ সবার। তবে পর্দার বাইরে ব্যক্তিজীবনেও সম্পর্কে জড়িয়েছিলেন দুজন, এমন ধারণাই চলছিল অনুরাগীদের মনে। একসঙ্গে একাধিক চলচ্চিত্রে কাজ করায় একাধিকবার শিরোনামে উঠে এসেছে তাদের কথিত প্রেমের গল্প। শোনা গিয়েছিল বিয়ের কথাও। তবে হঠাৎ করেই একটি সংবাদ যেন সবকিছুর সমাপ্তি ঘোষণা করল। বাগদান সেরে ফেলেছেন anushka shetty. দক্ষিণী ইন্ডাস্ট্রির বাতাসে এখন এই খবরই ভেসে বেড়াচ্ছে। prabhas নয়, কন্নড় সিনেমার এক প্রযোজককে জীবনসঙ্গী বানাচ্ছেন anushka. টাইমস অফ ইন্ডিয়ার প্রতিবেদনে উঠে এসেছে এই তথ্য। রিপোর্ট মোতাবেক ওই প্রযোজকের সঙ্গে বাগদানও সেরে ফেলেছেন বাহুবলীর দেবসেনা। চলতি বছরের শেষেই বিয়ে করবেন দুজনে। তবে ওই প্রযোজকের নাম এখনও জানা যায়নি। ভারতীয় গণমাধ্যমের রিপোর্ট অনুযায়ী কন্নড় সিনেমার প্রযোজকের সঙ্গে anushka Sharma বাগদান সেরেছেন। এই বছরের শেষেই বিয়ে করে নতুন জীবন শুরু করবেন। যদিও এখনই অভিনেত্রীর পরিবার বিয়ে নিয়ে কোনো কিছু প্রকাশ্যে আনতে চাইছে না। anushka shetty তার সমবয়সী জীবনসঙ্গীই খুঁজেছেন, অর্থাৎ বিয়াল্লিশ বছরের anushkaর হবু স্বামীর বয়সও নাকি তাই। এই খবর প্রকাশ্যে আসতেই মন ভাঙল prabhas anushka জুটির ভক্তদের। ভক্তদের মধ্যেও তাদের নিয়ে প্রত্যাশার পারদ চড়ছিল। যদিও নিজেদের সম্পর্কের বিষয়টি অস্বীকার করেছেন উভয় তারকা। বেশ কয়েক বছর আগে এক সাক্ষাৎকারে anushka shettyকে Prabhasের সঙ্গে সম্পর্ক নিয়ে প্রশ্ন করা হয়। সেই সময়ও তিনি বলেছিলেন তারা ভীষণ ভালো বন্ধু। তাদের বন্ধুত্বের বন্ধন এতটাই মজবুত যে রাত তিনটার সময় ফোন করে সাহায্য চাইতেও সংকোচ বোধ করেন না কেউ। Prabhasও একই বক্তব্য দিয়েছেন একাধিকবার। ডেস্ক রিপোর্ট, স্টার সংবাদ।